হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to British B D Vlogger. কিতা হলো আপনারা? আশা করি ভালো আছেন, আমি আছি ভালো। আর আজকে দেখতে পারবা একটা ব্লগ লই আইছি, আর একটা ব্লগ, ব্লগটা দেখতে পারবা আমার বাতিজির বাড়ি আমরা ইফতারি লইয়া গেছি। তো প্রথম ইফতারি আজকে, আর আম কাটলি যেটা রকম। আর এটা আসলে কোনো যে দেবও লাগবো এমন কোনো কথা নাই, এটা কোনো যে না, এটা সুন্দর লাগে লইয়া গেছি আমরা। তো তান আমার বিয়াই এবং বিয়াই নিয়ে তারা না করছেন লইয়া যাইত না, বাদে আমরা তুলাতুলি সামান্য লইয়া গেছি। প্রথম বিয়া পারার বাদে প্রথম আম কাটলি সিজন লাগি ওই সামান্য দিলাই তো লইয়া গেছি আমরা। দেখতে পাররা আমরা আসলে খুবই আদর যত্ন করছেন তারা আমরা রে। আর আমার বিয়ে নিয়ে অনেক কিছু রান্না বাড়া করছেন, খাওয়াইছেন দাওয়াইছেন, খুব ভালো লাগছে। আর আমরা এনজয় করছি আসলে। কাঁঠাল তো লইয়া গেছি, কাঁঠাল বাঙ্গর। এই কাঁঠালটার কুশও খুব সুন্দর কাঁঠাল, আর বীজ কোন কিছু ভিন্ন ভিন্ন জাতের বীজ, নর্মাল বীজ না, এটা খুব ডিফারেন্ট বীজ। আর কাঁঠালের আগুন খুব বড় বড়, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে দেখোকা। আর মিঠো আছে মোটামুটি। তো আমরা এখন অন্যরে খাওয়া নিয়র দেখোকা, বাতিজিরে খাওয়া নিয়র। আর এগুলা তার শাশুড়িরে খাওয়ারা, শাশুড়িরে খাওয়ারা, তার মারে খাওয়ারা, আমারে খাওয়ারা, দেখোকা আমিও খারাম। এটাও এনজয় করলাম আমরা, ভালো লাগলো আসলে, খুবই খুবই নাইস দিনটা কাটাইছি। তো থাকুক লগে, আশা করি ভালো লাগবো। ভালো লাগলে আপনার লাইক কমেন্ট শেয়ার দিবা, সাবস্ক্রাইব করবা, পুরো ভিডিওটা না টাইনা দেখিয়ে দিবা। সো আমার দামানদের আমার খাবার বাতি যে জামাই যে খাবার আমি তাই না খাওয়াইছি আমারে। তো আসলে খুবই ভালো লাগে, তারা তো এদেশের তো এটা চিনিল না, বুঝিল না, তো তারা দেখানির লাগে, তারা শিখানির লাগে এই জিনিসগুলা করা। এটা কোনো হাদিসও লেখা নাই, কোরআনও লেখা নাই, কোনো যাইজও নাই যে দেও লাগবো এমন ইয়ে নাই। তো এখানেও দেখতে পারলাম আম কাঠর, দেখো আম নিচে যে আম কাঠর, এগুলো আম টাম আছে সব কিছু। তো আমাদের তার মারেও খাওয়ারা মাশাআল্লাহ খুব ভালো লাগে দেখিয়া। কেন আমরা আমি গেছি, আমার ফ্যামিলি গেছি, আমার মেয়েও গেছে, আমার মেয়েরও বিয়ে গেছে কয়েক তো কয়েকদিন আগে ব্লগ দেখাইছি।
সো এগুলা মিলাইয়া সব কিছু খুবই ভালো লাগছে, এনজয় করছি, নাইস লাগছে।
সুখে না হাসাইও, দুঃখ দিয়া বাসাইও, যাইও না গো মন ভুলারে।
বিশেষ করে আমার বিয়েন্ডও thank you, বিয়েরও thank you দিলাম। বিয়ে অনেক কষ্ট করিয়া তোমার রেস্টুরেন্ট খানি টানি বানাইয়া আনছে, আর এগুলা কষ্ট করিয়া আমার বিয়ে অনেক আইটেম হল বানাইছেন, মাছ গোস খুবই ভালো লাগছে আসলে। তো তারা সব এনজয় করাও তো হোক, আমার মেয়ে ফটো তুলরা তারা আম কাটো দিয়া।
তোর বেহায়ারে লাত্তি মাইরা তৃষ্ণা বাগাইয়া, ও তোর বেহায়ারে লাত্তি মাইরা তৃষ্ণা বাগাইয়া, সারিয়া যাইও না গো বন্ধু মায়া লাগাইয়া,
তো দেখতে যাওগা, আশা করি ভালো লাগবো। ভালো লাগলে আপনারা থাকবা, কন্টিনিউ লাইক কমেন্ট শেয়ার দিবা। এগুলো তো সবসময় আপনারা কইয়া ধরাম, আপনারা আছেন আমার লগে, কন্টিনিউ থাকবা, আরও অপেক্ষা করবা, নতুন নতুন ব্লগ হল আপনারা বানাইয়া দেবো ডিফারেন্ট ডিফারেন্ট।
যাইও না গো বন্ধু মায়া লাগাইয়া।
সো এখানে আমরা খানি স্টার্ট হয়ে গেছে তো হোক, খানির মাঝে দেওয়া হয়েছে আপনার এই কিতা হইটারে শিক কাবাব, এরপরে সিঙ্গারা, এরপরে স্প্রিং রোল, চিকেন টিক্কা, সো অনেক কিছু স্টার্টারও দেওয়া হয়েছে মাসাল্লাহ। এটা বিয়ার লাগান, বিয়ার জন্য যেগুলো স্টার্টার দেওয়া এই স্টার্টারগুলো দেওয়া হয়েছে।
কত ধনী গুণী মানি করতে পারে পাগলিনী, তোমার প্রেমে পাগল হইয়া।
খানি আছে, খানিও আপনারা দেখবা, অনেক কিছু আছে।
কত ধনী গুণী মানি করতে পারো পাগলিনী, মরছি তোমার প্রেমে পাগল হইয়া।
এগো প্রেম ভাবে পাগল হাসানের বাব জাগাইয়া, এগো প্রেম ভাবে পাগল হাসানের বাব জাগাইয়া, সারিয়া যাইও না গো বন্ধু মায়া লাগাইয়া, তুমি সারিয়া যাইও না গো বন্ধু মায়া লাগাইয়া।
এখানে প্রথম আমরা ছেলেরারে খাওয়ানি খুয়াইছি, সব সকল দামান হলে আর ছেলে দামান এবং বাতিজি জামাই বয়সকল সব বয়সকল বইছেন একলগে।
জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, সারিয়া যাইও না গো বন্ধু মায়া লাগাইয়া। এগো সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, এগো সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না গো বন্ধু মায়া লাগাইয়া, তুমি সারিয়া যাইও না গো বন্ধু মায়া লাগাইয়া। আমি দেশও আসলাম বালা আসলাম লন্ডন খেনে আইলাম, আমি দেশও আসলাম বালা আসলাম লন্ডন খেনে আইলাম। কে আর বিষয় লন্ডন আইয়া দালালের ফান্দে পড়লাম, কে আর বিষয় বিয়া কইরা এখন আমি টেকলাম। আমি দেশও আসলাম বালা আসলাম লন্ডন খেনে আইলাম, আমি দেশও আসলাম বালা আসলাম লন্ডন খেনে আইলাম। কে আর বিষয় লন্ডন আইয়া দালালের ফান্দে পড়লাম, কে আর বিষয় বিয়া কইরা এখন আমি টেকলাম।
এখন কিন্তু আমরা খানি এখন আমরা টেন তো দেখো আমি খাইতাম এখানে। আর তান্দুরি চিকেন আছে, বা মিট আছে, ল্যাম্ব চপ আছে, ল্যাম্ব চপ উইথ আলু, বাদে আপনার বিফ আছে, বাদে সার্ফ আছে, বাদে আপনার চিতল মাছ আছে, চিতল মাছের খাবার বা এখানে আরও আছে আইটেম।
জায়গা বাড়ি সব বেচিলাম লন্ডনের লাগিয়া, কে আর বিচার কন্যা এগু করিলাম বিয়া।
দেখো মাছ দিয়া উড়ি দিয়া, আর পাবদা মাছ আছে। তো সব কিছু মিলাইয়া সব কিছু ভেরি নাইস হয়েছে। আমি ফাইভ স্টার দিছি সকলটির মাঝে, ভেরি নাইস। আর খানি ভালো আছে। তো আমি অতটা আইটেম খাইতাম পারছি না, বাদেও মানে বিয়াইনে ধরছেন খাওয়া লাগবো, খাইতে হইব, তো খাইছি মোটামুটি ভাত থোড়া থোড়া লইয়া।
জায়গা বাড়ি সব বেচিলাম লন্ডনের লাগিয়া, কে আর বিচার কন্যা এগু করিলাম বিয়া।
তো একটা আইটেম আমি টেস্ট করছি, সবগুলো আইটেম টেস্ট করিয়া আমি খাইছি।
জিরো তাকি হিরো হইতাম লন্ডনের মাটি তাইয়া, জিরো তাকি হিরো হইতাম লন্ডনের মাটি তাইয়া, K R বিষয় লন্ডন আইয়া দালালের ফান্দে পড়লাম, কে আর বিষয় বিয়া কইরা এখন আমি টেকলাম।
তো মোটামুটি ভালো লাগছে আশা করি। তো সব মিলাইয়া বিআইনরে ফাইভ স্টার দিলাম। Thank you very much. আর সব ভালো লাগবে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ। আমার লাগি দোয়া করবা। সব মিলাইয়া সব মিলাইয়া সব কিছু ভালো হয়েছে। আর আবারও thank you জানাই আমার বিআইনরে। ভালো থাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আল্লাহ হাফিজ। আজকে এই পর্যন্ত।
বিশ তিরিশ লাখ টাকা দিলাম আপন জানিয়া, লন্ডন আইয়া দেখি এখন সবই হলো বুয়া। বিশ তিরিশ লাখ টাকা দিলাম আপন জানিয়া, লন্ডন আইয়া দেখি এখন সবই হইল বুয়া। হইল দিব সেটেল করিয়া এখন তার লাগাল না পাই, হইল দিব সেটেল করিয়া এখন তার লাগাল না পাই। কে আর বিষয় লন্ডন আইয়া দালালের ফান্দে পড়লাম, কে আর বিষয় বিয়া কইরা এখন আমি টেকলাম। আসান মিয়ায় বাবিয়া কোন শুনো বাই বোন, কে আর বিষয় লন্ডন আইয়া টেকিও না এখন।
আসান মিয়ায় বাবিয়া কোন শুনো ভাই বোন, কে আর বিষয় লন্ডন আইয়া টেকিও না এখন। চিন্তা করি আইও লন্ডন আমার মতন ময়ূর না, চিন্তা করি আইও লন্ডন আমার মতন ময়ূর না। কে আর বিষয় লন্ডন আইয়া দালালের ফান্দে পড়লাম, কে আর বিষয় বিয়া কইরা এখন আমি টেকলাম। আমি দেশ আসলাম বালা আসলাম লন্ডন খেনে আইলাম, আমি দেশ আসলাম বালা আসলাম লন্ডন খেনে আইলাম। কে আর বিষয় লন্ডন আইয়া দালালের ফান্দে পড়লাম, কে আর বিষয় বিয়া কইরা।